আপনার আতাউর রহমান দেলোয়ার,
এই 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 কথাটা
নাম্বার নাই এদের?
যাই পাইছি।
আচ্ছা আপনার এদিকে একটু আসেন, আপনারা আসেন সবাই, আপনারা আসেন, কাছে আসেন, সমস্যা নেই।
ভিডিও করি কারণ দিয়ে।
আপনারা কি এই এলাকার?
হ্যাঁ,
তাই না?
কারণ
ওনাদের বিষয়টা কি জানেন? এটা নিয়ে এত কেন এই বিদেশ হাই কমিশন এত জায়গায় জোর দৌড়াদৌড়ি, কারণ কি?
ওই যে বিষয়টা হচ্ছে যে এই সাইদ রহমান যেটা, এগুলো আসলে তো কেউ কথা শুনে না।
এদিকে আসেন, এদিকে আসেন। এই যে সাইদুল যে উনি কেউ কথা শুনে না।
এই যে কিতা কিতা রে ক
আচ্ছা, আমরা যেটা মেইন যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের কাছে বলা হয়েছে যে ওনার ছেলেরা প্রবাসী, হ্যাঁ, বাড়িতে কোনো গার্ডিয়ান অভিভাবক নেই, ওনাকে মাইরে হুমকি দেয়, মারতে যায়, এই সত্য ঘটনা?
ককিতা ককিতা পাঙ্কা। হ্যাঁ, পাঙ্কা না আরো কিতা
হ্যাঁ, এটা সত্য,
শুধু মিথ্যা মিথ্যা।
এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য।
টেহা হয়েছে, টেহার গজবে হনি
আমি এলাকাবাসী, আমার নাম খাইরুল আলম সুদা, আমি ব্যবসা করি, আমার বাসা খোলা আছে, বুঝছেন, ছোটখাটো
পুরা মিথ্যা কথা।
আপনি বলেন কি বিষয় একটু।
ব্যবসা, বাজারে একটা ডিপার্টমেন্টাল স্টোর আছে আমার, ঠিক আছে।
কোনো সমস্যা নাই। এই জায়গা
এই যে মনে করেন যে এরা যে এরা যে ব্যাপারটা, এটা হান্ড্রেড
তাসিন, সাবধানে রাখবেন, ফোন দিতে বলেন, ফোন দিয়ে আসতে বলেন।
জায়গা বাড়িত না, কোনো
পার্সেন্ট সত্য।
কই গেছে,
বাহিরে
তাদের
কই গেল
কই গেছে?
তারা দুই ভাই ইতালিতে থাকে, আর
নাম্বার দেন, নাম্বার।
কে দ্রোণ কো
ওনার নাম্বারটা দেন,
সেও আপনার ইয়াতে চাকরি করে, এই যে
হেই
মোবাইল নাম্বার।
বাবা, আমরা কি ঢাকা থেকে আসছি?
পায়রা বন্দরে চাকরি করে।
হাই সালা তোর হচ্ছে
এখন তার মানে পায়ের মধ্যে একটা ভালো এবং গাড়ি
ভালো হবে, আমরা ভালোর জন্য আসছি।
মুরব্বী মানুষ, ওনারা আজকে সবসময় ইয়ে মানে ওনার উপরে।
কি কই কই
আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, যে বাজারের যে ব্যাপারটা, গ্রামবাসী সকলেই কয়েকবার দরবার করছে, আমি তাও নিজেও অনেক সময় এক করছি করছি আমি ছোট মানুষ, এটার মধ্যে বেশি যাইটাই না, মানে এই হিসাবে। তারপরে তো মানে যা বুঝছি আর কি, তা এ করার পরে দরবারের সামনে বললে মানবে, তারপরে দরবার শেষ হলে পরে আর মানে না।
আপনাদের লোক নেই আশেপাশে?
আর আপনি আমার ব্যাপারে খোঁজ খবর নিয়ে দেখবেন যে আমি কি সত্য কথা বলছি না মিথ্যা কথা। আমি একটা কথা কিন্তু কেউর পক্ষে বলি না, একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য। আর আমার সামনে এরাও যদি আসে, তারপরে এর সামনে আমি সত্য কথা বলবো, কারণ এখানে আমার কোনো স্বার্থ নাই। এবং খোঁজ দিয়ে দেখবেন আমার কি স্বার্থের কোনো ইয়ে আছে নাকি, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। কয়েকটা দরবার করার পরও ওই দরবারের মধ্যে দরবারের মধ্যে সহজে মানলে সহজে আর থাকবে না, তারা এই ভুল ভ্রান্তি করতে পারে। এটা যদি গ্রামবাসী যদি শেষ করে দিত তাহলে তো আপনাদের পর্যন্ত পৌঁছে না জিনিসটা, কবেই শেষ হয়ে যায়।
আচ্ছা, আমরা আচ্ছা ভাই আসেন, এসপি স্যার একটা কৃতজ্ঞতা দিব, আমরা সারিবদ্ধভাবে দাঁড়াই।
ভালো।
হ্যাঁ, এটা এসপি স্যারের হোয়াটসঅ্যাপে দিয়ে দিব প্রয়োজনে।
আচ্ছা, এই জুতাটি উঠেন না, আমি মূলত
আর এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা যে আমি যেভাবে বলছি,
হ্যাঁ, জুতাগুলো উপরটাই নিয়ে, হ্যাঁ, ওনাদের যেহেতু জুতা ইয়ে নেই।
তাহলে এই যে আমার যে
আচ্ছা, আপনারা একটু দাঁড়ান, একটু আসেন, একটু আসেন, কিছু কথা বলবো আমি।
আমি যেভাবে বলছি এটা কিন্তু কেউ অনেক বলবে না, সবাই কিন্তু ভয় পাবে জিনিসটা।
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আমরা কিছু কথা বলবো।
এই ইয়ে একটু পরে চালু করো, আর ইমন, ইমরান, তোমার এটাকে উপরে নিয়ে যাও, সাউন্ড হচ্ছে, এটা আরো উপরে পাঠাও,
স্যার এক মিনিট। জি স্যার। জি স্যার, স্যার এখান থেকে ইয়ে করতে হবে।
সাউন্ডটা কমাই দাও। আচ্ছা, মোবারক সাহেব কোথায়? মোবারক
নাম্বারটা নিতেছি ভাই।
আমি কিছু কথা বলবো, কিছু মেসেজ দিব, ওনাকে যদি না পাই আপনারা এগুলো পৌঁছাই দিবেন। আমার কথাটা বুঝছেন? তারপর আমরা চেষ্টা করব। জি, এই মোবারক সাহেব দাঁড়ান তো এক জায়গায় একটু দাঁড়ান, এই রেডি করে বলেন।
এই মিললে
ওকে, জি স্যার, রেডি। ওকে।
আসসালামু আলাইকুম। আমি অবস্থান করছি কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার অন্তর্ভুক্ত ভাটেরপুল বাজার আদর্শপাড়া নামক যে একটি গ্রাম আছে এখানে। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করব মাননীয় পুলিশ সুপার মহোদয় কিশোরগঞ্জ জেলা, অফিসার ইনচার্জ পাকুন্দিয়া থানা, এবং আমাদের সাথে এসেছেন এএসআই শাহিন ভাই এবং আমাদের মহাইমিনুল ভাই, তারপরে হারুন ভাই।
এবার সামনে তো সর।
আমি ওনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করবো এই জন্য যে ওনারা আমাদের সার্বিক নিরাপত্তার জন্য এসেছেন এবং একটি মানবিক কাজে একজন প্রবাসীর পাশে দাঁড়ানোর জন্য এসেছেন। আমরা বিশ্বাস করি যে আমরা বাংলাদেশ পুলিশের ভালো কাজগুলো আমরা দেখার চেষ্টা করব এবং বর্তমান ইতিপূর্বে এবং আগেও যারা বাংলাদেশ পুলিশ সার্বিক সহযোগিতা আমাকে করেছে, সারা বাংলাদেশে আমাদের সংস্থা যেভাবে গত তিন বছর ধরে কাজ করেছে প্রত্যেকটি জায়গায়, এই জন্য আমি বলি যে সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশের। আজকের বিষয়টিও আমরা কিছুক্ষণ আগে আমরা মাননীয় এসপি মহোদয় কিশোরগঞ্জ জেলা আমরা দেখা করে এসেছি এবং স্যার আমাদেরকে সার্বিক নিরাপত্তার জন্য সর্বোচ্চ ব্যবস্থা করেছেন। এবং আজকের যে বিষয়টি আমি স্পষ্ট করে বলতে চাই যে একজন প্রবাসী হুমায়ুন, উনি আমাদের সংস্থায় উনি অভিযোগ করেছেন এবং ওনার অভিযোগটা হচ্ছে যে ওনার বৃদ্ধ বাবা মাকে প্রতিনিয়ত এলাকার যে সাইদুল ইসলাম, যিনি যার বাড়িতে আমরা বর্তমানে অবস্থান করছি, আমরা ওনাকে পাইনি, কিন্তু আসলে আমরা ওনার সাথে কথা বললে আমরা বিষয়টি আরো পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারতাম। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই, যদি হুমায়ুন এবং মোবারক যে কথাগুলো ওনারা বলেছে যে উনি হুমকি দিচ্ছেন, ধামকি দিচ্ছেন বা মারতে যান, যেহেতু এদের কোনো অভিভাবক এখানে নেই, তাহলে ওনার যদি এই কথা ঘটনা সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু সাইদুল ইসলামের কি সাইদুল না ওনার নাম সাইদুল, সাইদুল সাহেবের ওনার বিরুদ্ধে
কই গেল বিমল কই গেল? এই বেটা নিচে নিচে গা
সিরাজুল হক ওরফে সাইদুর রহমান, সাইদুর রহমান।
সিরাজুল হক ওরফে সাইদুল ওনার ওনার বিপক্ষে বা ওনার এই বিষয়ে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার জন্য আমি রাষ্ট্রকে আমি আহ্বান জানাবো। কারণ আমরা বিশ্বাস করি যে আমরা ন্যায়ের পথে থাকব, আমরা অন্যায়কারীকে কখনোই প্রশ্রয় দিব না।
কই গেছে বেটা?
এবং আমাদের এই বর্তমান মাননীয় উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা এবং সহ উপদেষ্টা যারা আছেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকারও আমাদেরকে যেভাবে আমাদের এই সংস্থাকে কাজ করার সুযোগ দিয়েছেন এবং এই অসহায় একজন প্রবাসীর পাশে দাঁড়ানোর জন্য সার্বিকভাবে আমাদেরকে বলা হয়েছে, আমরা সেই জন্য আমরা এখানে ঘটনাস্থলে আমরা এসেছি।
হিনে গেছে। ও পুঙ্গল
আমরা আসার পরে আমরা যে পক্ষটা ওনাকে পাইনি, ওনার বাড়িতে আমরা আছি, আমরা ওনার সাথে ফোনে কথা বলবো। আর আমি গ্রামবাসী যারা আছেন, এই যে ঘটনাটা, এই যে মোবারক সাহেব যে বলেছে বা হুমায়ুন যিনি প্রবাস থেকে বলেছে যে ওনার বাবাকে ওনারা অ্যাটাক করতে যায়, মারতে চায়, ঘটনা কি সঠিক?
হ্যাঁ, এটা সত্য।
সত্য বলবেন, একদম নির্দলীয় নিরপেক্ষ।
হ্যাঁ,
হ্যাঁ, খুব খারাপ
খারাপ আচরণ করে ওনার সাথে, যায় যে এটা মানে ইয়া না, কিন্তু ওনার সাথে খারাপ আচরণ করে। আমি কিন্তু মিথ্যা কথা বলবো না, যেটা বলবো সত্য।
খারাপ আচরণ করে। আচ্ছা, আপনার নামটা?
আমি খায়রুল আলম খোকা।
আচ্ছা, আপনি যদি ওনাকে আমরা আজকে যদি ওনার সাথে আমরা দেখা না করতে পারি বা উনি আমাদের সাথে দেখা না করে, আপনাদের মাধ্যমে ওনাকে মেসেজ দিয়ে দিবেন যে এই ধরনের অন্যায় আর করা যাবে না। যদি আমরা আমরা মামলার পক্ষে না, আমরা সমঝোতার পক্ষে, কিন্তু যদি উনি কোনো কারণে আমাদের সংস্থাকে এবং এই জেলার সুপ্রিম অথরিটি এবং রাষ্ট্রের সুপ্রিম অথরিটি কাউকে উনি উনি বৃদ্ধাঙ্গুলি দেখায়, তো ওনার বিরুদ্ধে কিন্তু রাষ্ট্র সংস্থা এবং সুশীল সমাজ আমরা সবাই মিলে খুব কঠিন একটা ব্যবস্থা কিন্তু যাব। আমরা চাই না যে একটি গ্রামে একটি মানুষ বা একটি পরিবার তারা কোনো ধরনের হয়রানির শিকার হোক, কিন্তু তারা যদি আইন না মানে, নিয়ম না মানে, বা তারা যদি রাষ্ট্রের আইন না মানে, তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটাই কিন্তু হচ্ছে বাঞ্ছনীয় বা সঠিক বিষয়। সেই জিনিসটা আপনাদের মাধ্যমে জানাতে চাই। আর আমি আবারও বাংলাদেশ পুলিশের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের বক্তব্য আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই, আমাদের।
স্যার।